আমার আজকের ভিডিওতে থাকছে কাপড়ে যদি চায়ের দাগ লেগে যায় অথবা কাপড়ে যদি মোম পড়ে যায় আমরা সেগুলি কিভাবে পরিষ্কার করব। এছাড়াও রয়েছে অনেক টিপস। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রথমেই যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, কোনো কারণবশত কিন্তু আমাদের কাপড়ের মধ্যে চা পড়ে যেতেই পারে, সেক্ষেত্রে আমরা কিভাবে সেই চায়ের দাগটা রিমুভ করব সেই টেকনিকটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটু চায়ের লিকার জ্বালিয়ে নিয়েছি। আর কাপড়ের যখন প্রথমেই আপনার চাটা পড়ে যাবে, সেটা দুধ চা হোক অথবা রং চা হোক, তাতে করে তখন কিন্তু তাৎক্ষণিক হয়তো একটা টিস্যু অথবা একটা নরম কাপড় দিয়ে প্রথমে সেই চাটা একটু মুছে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে তার মধ্যে লেবুর রস মেখে কিছু সময় রেখে দিবেন। এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই উঠে যাবে। কিন্তু তারপরও যদি না ওঠে, যদি ব্যাপারটা এরকম হয় যে কাপড়ের চায়ের দাগটা শুকিয়ে গেছিলো, সেক্ষেত্রে দাগটা কিন্তু তুলতে একটু প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নেবেন অথবা এরপরে আবারও লেবু দিয়ে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে হাত দিয়ে ডলে তারপরে ধুবেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই আপনার দাগটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, ভিডিও দেখতে দেখতে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার ভিডিও দেখতে দেখতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলে যান তাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, প্লিজ আমাকে একটু ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে যাবেন। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, এখানে কিন্তু আমি কাপড়ের মধ্যে মোম লাগিয়েছি। এখন এই মোমটাকে আমি কিভাবে উঠাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা সমান্তরাল জায়গায় কিছুটা পাউডার দিয়ে দেন, এরপরে মোমের অংশটা ওই পাউডারের উপরে দিয়ে আবার মোমের উপরে পাউডার দিয়ে দেন। হাত দিয়ে মোমের উপরে পাউডারটা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু আয়রনটা আগে থেকেই গরম করে রেখেছি, এখন কিন্তু সেই গরম আয়রন দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। দেখেন যে মোমটা কিন্তু গলে গেছে, এবং শুধু গলবেই না, পাউডারের সাথে মোমটা কিন্তু মিশে যাবে, আপনার কাপড়ে কিন্তু আর মোমটা থাকবে না। আপনি এরপরে হাত দিয়ে একটু ডলা দিয়ে দেখেন আপনার সেই মোমের দাগটা পর্যন্ত থাকবে না, একদম ক্লিন হয়ে যাবে। এরপরে যে আমি টিপসটা শেয়ার করতেছি, এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিচ্ছি, এক টুকরা আদা, দুই টুকরা রসুন আর একটা লেবুর দুই পিস কেটে নিচ্ছি। এইগুলি আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব এবং অল্প একটু পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিব। আর এই রেমেডিটা যদি আপনি প্রতিদিন সকালবেলা খেতে পারেন, তাতে করে কিন্তু আপনার দীর্ঘদিনের ঠান্ডা, কাশি, কফ যদি বুকের ভিতরে জমে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে এটাকে একটু ছেঁকে নিতে হবে, কারণ এটা ব্লেন্ড করার পরেও কিন্তু একটু আশ্বাস থেকে যাবে, তো সেটা তো খেতে ভালো লাগবে না। আপনি কিন্তু এটাকে একটু ছেঁকে নিয়ে তারপরে খাবেন। আর এর সাথে কিন্তু চাইলে আপনি একটু মধু মিক্স করতে পারেন, তাতে করে খেতে ভালো লাগবে। আমরা সবাই জানি এই জাতীয় জিনিস কিন্তু খেতে আসলে খুব বেশি ভালো লাগে না, আর যে জিনিসগুলি শরীরের জন্য বেশি উপকার দেখবেন সেই জিনিসগুলি কিন্তু খেতে অনেক বেশি বাজে হয়, তাই না? যাই হোক, এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, এখানে কিন্তু অর্ধেকটা শসা আমি গ্রেট করে নিয়েছি। কুচি করলে কিন্তু হবে না, যদি ছুরি বা বটি দিয়ে কুচি করেন তাতে করে আপনি এই রসটা এইভাবে নিংড়ে নিতে পারবেন না।
তো আমি রস রসটাকে এখানে একটা পেয়ালার মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক চামচ চিনি। মাঝখানে আমার স্কিপ হয়ে গেছে, দেখেন পেয়ালাতে কিন্তু আমি এখানে হ্যাঁ পেস্ট নিয়েছি, বাট আপনাদেরকে দেখানো হয়নি। এটার ভিডিওটা যে কোথায় স্কিপ হয়ে গেছে তা আমি জানি না, বাট পেয়ালার মধ্যে ছিল পেস্ট, সেটাই বললাম আপনাদেরকে। পেস্ট, শসার রস আর এখানে এক চামচ চিনি। চিনিটা না গলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই রেমেডিটা যদি আপনি আপনার ঘাড়, গলা, কনুইতে ব্যবহার করেন, যে অংশগুলিতে আপনার কালো দাগ আছে, দেখবেন কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু আপনার সেই কালো দাগ চলে যাবে। অবশ্যই একবার দুই দিন ট্রাই করলে হবে না, আপনারা বুঝতেই পারছেন এই জিনিসগুলি কিন্তু এতটা সহজ না। এরপরে কিন্তু আমি এই পেয়ালাটার মধ্যে একটু আদার রস নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব এক টুকরা লেবু। আপনি আপনার চুলের আন্দাজে কিন্তু রেমেডিটা তৈরি করবেন। যদি কম চুল হয় তাহলে কিন্তু এইটুকুতেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম একটু একটা শ্যাম্পু। এরপরে খুব ভালো করে মিক্সড করে আমি এটাকে গোসলের আধা ঘন্টা আগে মাথায় মেখে নিব। যাদের মাথায় উকুন আছে তারা তিন থেকে চার দিন যদি এভাবে আপনি গোসলের আগে আধা ঘন্টা আগে মেখে রেখে দেন, তাতে করে দেখবেন যে আস্তে আস্তে কিন্তু আপনার মাথার উকুনগুলো একদম চলে যাবে। যাদের বাচ্চাদের বিশেষ করে কিন্তু অনেক সময় চুলের যদি বড় হয় অল্প বয়সে, তাদের মাথায় কিন্তু উকুন বেশি ডিস্টার্ব করে। যাই হোক, এরপরে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতেছি, বক্সে করে কিন্তু অনেক সময় আমাদের বাইরে খাবার নেওয়ার প্রয়োজন হয়। দেখা গেছে যে ঢাকনাটা লুজ থাকলে কিন্তু খাবার লিক করে সাইড দিয়ে চলে আসে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু খাবার রেখে বক্সের উপরে একটা পলি দিয়ে এইভাবেই একটা আয়রন দিয়ে জাস্ট দুইবার প্রেস করবেন, দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে না, বক্সের মধ্যে কিন্তু এই পলিটা বসে গেছে। এরপরে যখন আপনি টান দিবেন তখন কিন্তু ঠিকই উঠে যাবে। তবে আয়রনটা কিন্তু খুব গরম থাকবে না, খুব হালকা গরম করে প্রেস করবেন। আমার এই টিপসগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু লাইক কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।